আগরতলা পৌর নিগমের 4 বছর পূর্তি উপলক্ষে 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে বৃদ্ধ মানুষজনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে খুবই গর্বিত বললেন কাউন্সিলর স্নিগ্ধা দাস দেব। আজ আগরতলা পৌর নিগমের 4 বছর পূর্তি উপলক্ষে 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এলাকার বৃদ্ধ মানুষজনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কাউন্সিলর স্নিগ্ধা দাস দেব, ত্রিপুরা সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান জসিম উদ্দিন সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাউন্সিলর স্নিগ্ধা দাস দেব কি বলছেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS Bangla.
পৌর নিগমের 4 বছর পূর্তি উপলক্ষে আমাদের জনপ্রিয় মেয়র সাহেব তথা এই এলাকার বিধায়ক প্রত্যেক ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ করছে। বয়স্ক যারা আছে তাদের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছে। এই উপলক্ষে আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। উপস্থিত চলে গেছেন আমাদের মেয়র সাহেব, উনিও উপস্থিত ছিলেন। এখানে উপস্থিত আছেন আমাদের মাইনরিটি কর্পোরেশনের চেয়ারম্যান জসিমউদ্দিন মহাশয়, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সভাপতি, এখনের আমাদের কর্পোরেটর, জনপ্রিয় কর্পোরেটর আমাদের মনোজ দা আছেন, 15 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাস মহোদয় আমাদের ওয়ার্ডে আজকে রয়েছেন। আর একটা কথা বলবো, আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভোকাল ফর লোকালের উপর বিশেষ দায়িত্ব মানে গুরুত্ব আরোপ করেছেন। এই বিষয়টাকে সামনে রেখে আমাদের পৌর নিগমের মেয়র সাহেব এই প্রথম আমাদের একটা স্বদেশি মেলার আয়োজন করেছেন। আজকে মেলার পঞ্চম দিন। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানান দিতে চাই, যারা যারা যাননি, স্বদেশি দ্রব্য এখানে বিক্রি হচ্ছে, আমাদের রাজ্যের, আমাদের দেশের তৈরি জিনিস বিক্রি হচ্ছে। আপনারা সবাই যাবেন, ভালো লাগবে। তাতে যেমন আমাদের রাজ্যের উন্নতি হবে, আমার ভারতবর্ষের উন্নতি হবে। আমাদের নিজেদের তৈরি জিনিস আমরা নিজেরা নিজেরা কিনবো, আমাদের ভালো লাগবে। যাবেন আপনারা সবাই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সহ আমাদের এই এলাকার যারা অভিভাবকরা আছেন এবং যারা আমাদের সদস্য, এই আগরতলা পৌর নিগমের আধিকারিক এবং কর্মচারীগণ এবং আমার সহকর্মীগণ, প্রত্যেকে আমি আজকে এই শুভ দিনে শুভেচ্ছা জানাচ্ছি।